হাওয়া নেই বাবা, ওই সাইকেল চালালে লিক হয়ে যাবে। ছাতা মাথা হাতে যেন না লাগে।
নমস্কার, আমি রীতা। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন আর আমরাও ভালো আছি। আমার নতুন আরও একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ সোমবার এবং আজ হচ্ছে দশ তারিখ। তো আজকে থেকেই সমস্ত স্কুলগুলো আশা করি খুলেছে। আর এই তো সেই একই কারণে সোনাকেও তাড়াতাড়ি করে রেডি করিয়ে দিচ্ছি। এখন সাড়ে নটার মতো বাজে, তো স্নান হয়ে গেছে, এখন জামা কাপড় পরবে, রেডি হবে, তারপরে খাওয়া দাওয়া করে এই তো স্কুলে বেরিয়ে যাবে।
চটি পড়ো।
দশটা বাজে।
হ্যাঁ, দশটা বাজতে হয়তো পাঁচ দুই এক মিনিট বাকি আছে।
আমি
রুমালটা নাও,
আমি কি বললাম,
রুমালটা নাও, আমি যাচ্ছি রাস্তায়, রুমালটা নাও।
একটার পর কোনো গাড়ি ছাড়বে না।
ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ও ছাতা দেবো, ছাতা ছাতা
ছট করে সব মাথায় না।
ধরো, আমি ফ্যানটা অফ করে আসছি। হাওয়া নেই বাবা, ওই সাইকেল চালালে লিক হয়ে যাবে। ছাতা মাথা হাতে যেন না লাগে। ছাতা অনেকটা সময় আছে, আস্তে আস্তে করে যেতে পারবে। হলো, খুলছে না? চলো টাটা।
আসছি, টাটা। আমার
দেখ আবার হয়তো ছুটিও দিতে পারে। চলো টাটা। একটা সাইড দিয়ে যাবে সাবধানে।
অনেকগুলো দিন বাড়িতে ছিল তো, তো আজকে একটু কেমন ফাঁকা ফাঁকা লাগছে। তার উপর তারও স্কুল যাওয়ার খুব একটা ইচ্ছে ছিল না, মানে সোনার, কারণ গতকাল একটু বলে দিয়েছিলাম কোনোভাবে যে এতটা গরমের মধ্যে যেতে হবে না, তো সেটাই ধরে রেখেছে। তারপরে ভাবলাম অনেক দিন পর স্কুল খুলছে, প্রথম দিনটা স্কুল যাবে না, তো যাই হোক অনেক বলে কয়ে স্কুলে পাঠালাম। তার উপর আবার সাইকেলটাতে লিক হয়ে গেছে, সেটা নিয়েও একটু বায়না করছিল।
খেয়ে বলো কেমন হয়েছে?
ও কাঁচরাপাড়া ফেল, কাঁচরাপাড়া ফেল।
যা লাগছে তাই নাকি? কাঁচরাপাড়ার লস্যিকেও হার মানিয়ে দিয়েছে। কই দেখি,
এটা তোমার একটু মিষ্টি দিন,
গোপটা মুছে নাও, গেঞ্জিটা পাল্টে নাও, পুরো ভিজে চান হয়ে গেছে।
পাল্টে লাভ নেই।
সেখানেও সোনাকে একটু বুঝিয়ে সুঝিয়ে একটু বুদ্ধি অ্যাপ্লাই করে তারপর তাকে শান্ত করে স্কুলে পাঠাতে হলো।
কথায় বলে সংসার ধর্ম বড় ধর্ম, তো সেই ধর্মই আগে পালন করে তারপরে সমস্ত কিছু করতে হয়। এই সংসার জীবনে না সারাদিন যদি আপনি মনে করেন যে গাধার মতো খাটবেন তাহলে সেটা খাটতেই পারেন, কিন্তু নিজেকে ভালো রাখার জন্য কখনো কখনো কিছু বুদ্ধি আর কৌশল অ্যাপ্লাই করলে সেটা অনেক বেশি নিজের ক্ষেত্রে উপকার হয়। তো আমাকেও সেটা করতে হয় এবং আমার মতো আশা করি সমস্ত গৃহবধূদেরও একটা অভিজ্ঞতা এসে যায় কীভাবে কি নিজেকে ভালো রাখা যায়। তো যাই হোক, সোনা তো স্কুলে বেরিয়ে গেছে, তারপরেই হাজব্যান্ড ঢুকেছে, তার ছোট্ট একটা কাজ ছিল সেটা সেরে। আর এইবার এই তো একটু লস্যি খেয়ে তারপরে আবার বেরিয়ে যাচ্ছে। তার আগে সকালে টিফিন অবশ্যই করেছে। তো এখন সে যাবে চুঁচুড়াতে, কিছু অর্ডারি জিনিস আছে, তো সেটা ওখান থেকে আমাদের বাজার অবধি আসবে, তো সেটার জন্যই বেরোচ্ছে। তাই তাকে একটু হাতে হাতে সমস্ত কিছু গুছিয়ে দিচ্ছি। আর একবার দেখুন আমি টোটোর চাকায় জল দিয়েছি, আবার সে দিচ্ছে, ওতে নাকি ঠান্ডা হয়নি এত গরমে। তো যাই হোক, এইবার হাজব্যান্ড বেরিয়ে যাবে আস্তে আস্তে, মনে করি দুটো আড়াইটে হয়তো বেজে যাবে। আর এখন প্রায় পৌনে এগারোটার মতো বাজে, পৌনে এগারোটা এগারোটা হবে। তারপরে সোনাও নেই, এখন পুরো বাড়ি ফাঁকা। তো যে সমস্ত কাজগুলো রয়েছে এগুলো এখন আমি ধীরে ধীরে সারবো। তার আগে আমাকে বাজারটাও করে দিয়ে গেছে। তো এই দিন আমি কী যে টিফিন করেছিলাম তা আমার মনে নেই। তো সোনা বেরিয়ে যাওয়ার পর, হাজব্যান্ড বেরিয়ে যাওয়ার পর নিজের জন্য একটা দইয়ের ঘোল বা দইয়ের শরবত বলুন বানিয়ে নিয়েছি। তো এটা খেয়ে একটু ফ্যানের সামনে বসলাম, তো বেশ ভালো লাগছিল। তো খানিকক্ষণ একটু বসে নিলাম, কারণ এরপর তো আবার ফুল দমে কাজ শুরু করতে হবে। তো তাই একটু ফ্যানের হাওয়া খেয়ে নিচ্ছি, কারণ এরপর রান্নাঘরে যাব বা অন্য কোথাও যে অন্যান্য কাজগুলো করব তখন তো আর এই সুখটা পাবো না। তাই একটু রেস্ট নিয়ে আবারও চলে আসলাম কাজ করতে। তো গতকাল অর্থাৎ রবিবার রবিবার গিয়েছিলাম, মায়ের একটা পূজা ছিল, তো সেই ব্লগটা আপনাদের সঙ্গে এখনও শেয়ার করা হয়নি, কারণ অনেকটাই বড় হয়ে গিয়েছে, তো ওটাকে কেটে ছেটে এডিট করতে বেশ কিছুটা সময় লাগবে। তো যাই হোক, তার নেক্সট দিন অর্থাৎ সোমবার দিনের ব্লগটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো এখানে বেশ কিছু জামা কাপড় হয়েছে, যেই জামা কাপড়গুলো পরে গিয়েছিলাম তো সেগুলো ধুয়ে দিতে হবে, কারণ হাজব্যান্ড বলছিল আজকে সব পরতে যেও না, কারণ তোমার শরীরটা খারাপ। আসলে আমার পূজা থেকে ফিরে আসার পথে ট্রেনে হঠাৎ করে আমি খুব গরমে অসুস্থ হয়ে পড়েছিলাম, তো সেই কারণে একটা দিন ভ্লগও দিতে পারিনি, কারো কমেন্টে সেভাবে রিপ্লাইও দিতে পারিনি। তো যাই হোক, এসব কথা পরে হবে। তো বারণ করলে কী হবে, এই যে ঘামের জামাগুলো এগুলো রাখতে ইচ্ছে করে বলুন। তারপরে সবাই যেহেতু নেই, তাই দেখলাম যে এখানে মোটরটা তো লাগানোই আছে, জলও পড়ছে, তো এই সমস্ত জামাগুলো ধুয়ে দিই। তাই নিজের শাড়িটা বাদ দিয়ে সমস্ত জামা কাপড় যেগুলো সোনার সোনার বাবার, তো সমস্ত কিছু ধুয়ে দিয়েছি। আর এখানে কিছু জামা কাপড় আগের দিনে ছিল, সকালবেলা মেলে দিয়েছি, একটু ভেজা ভেজা ছিল, কারণ বিকেল করেও অনেক সময় ধোয়া হয় কিছু জামা, তো সেগুলো একটু নেড়ে দিয়েছিলাম এখানে, তাই সেগুলো তুলে নিয়ে এবার এইমাত্র যে জামা কাপড়গুলো কেচেছি সেগুলো আবার মেলে দিচ্ছি। আর কীরকম ঠাটা পোড়া রোদ, জামা কাপড় কটা মেলবো সেটাও যেন এখানে দাঁড়িয়ে থাকতে একেবারেই ইচ্ছে করছে না।
আর আজকে রান্নাবান্না বলতে হাজব্যান্ড তো বাজার থেকে একটু চিকেন এনে দিয়ে গেছে, তো সেই চিকেনটাই রান্না করব। আর ফ্রিজে একটু চিচিঙ্গে কাটা আছে, ওটাই ভেজে নেব। আর দুই একটা জিনিস আগের পড়ে আছে ফ্রিজে রান্না করা, তো সেটা দিয়ে আজকে হয়ে যাবে। তো ওই সমস্ত কিছুই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব না, কারণ যে রান্নাগুলো আপনাদের সঙ্গে আজকে শেয়ার করব সেগুলো অলরেডি আমার ভিডিওতে দেখানো আছে, তো সেই জন্য ওগুলো আর কিছুই আপনাদের সঙ্গে শেয়ার করব না। তো এই তো সমস্ত জামা কাপড় মেলে দিলাম। কাচবো না কাচবো না করেও কতগুলো জামা কাপড় কেচে দিয়েছি বলুন তো। তো এখন শুধুমাত্র আমার শাড়িটা বাকি, তবে ওটা আর আজকে করবো না, ওটা নেক্সট দিন আবার যেদিন ভালো লাগবে সেদিনকে কেচে নেব। আর এই তো তারপরে দেখলাম একটা পার্সেল এসছে, আমার হাজব্যান্ড কিছু একটা অর্ডার করেছিল।
আছে
দাঁড়ান,
থেকে খুচরো এখন হবে।
কী করবে এটা?
কোনটা?
এটা
ওইটা ইলেকট্রিকের কিছু জিনিস আছে বোধহয়।
হ্যাঁ হ্যাঁ, এই নিন।
হ্যাঁ হ্যাঁ, আরে বাবা রে, ধরো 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 ধরো, দাঁড়া দাঁড়া দাঁড়া।
না কোনো অসুবিধা, আপনার রিটার্ন অপশন আছে। হ্যাঁ
হ্যাঁ তিনটেই আছে,
হ্যাঁ,
হলুদ আর নীলের কম্বিনেশন কম্বিনেশনের তিনটেই আছে।
দেখুন, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, আমি নিয়ে নিচ্ছি তাহলে। নিয়ে নেওয়া তো হয়েই গেছে। ঠিক আছে, রাখলাম।
পার্সেলটা রিসিভ করে তারপরে চলে আসলাম ঠাকুর ঘরে। আর ওটা ছিল আমার হাজব্যান্ডের একটা ইলেকট্রিক্যাল কাজের কোনো জিনিস, সম্ভবত ওটাকে ফ্লোট সুইচ বলে। তো এটা জলের ট্যাঙ্কিতে জল ভরে গেলে সেটা অটোমেটিক্যালি বন্ধ হয়ে যাবে বা কিছু তার একটা সিগন্যাল দেয়, এরকম কিছু হবে। এর থেকে বেশি কিছু আমি বোঝাতে পারবো না। তো যাই হোক, এখানে ঠাকুর ঘরটাও মুছে নিয়েছি। এরপর স্নান করে তারপরে পুজো দিয়ে রান্নার দিকে যাব। আর জানেন, এত উঁচুতে ঠাকুর ঘর, তা সত্ত্বেও কুচো কুচো ব্যাঙগুলো ঢুকে যায় আর প্রচণ্ড আষ্টে আষ্টে গন্ধ হয়। তাই আজকে একটু ফিনাইল দিয়ে ভালো করে মুছে নিলাম। প্রতিদিনই মুছি, তবে ফিনাইলটা প্রতিদিন দেওয়া হয় না। অনেকটা সময় পার করে আবার আপনাদের সামনে এলাম। আজকের মেনুতে ছিল চিকেনের ঝোল, আর এখানে ছিল ফুলকপি আলুর একটা তরকারি। তো এটা গরম করতে গিয়ে একটু পোড়া লেগে গেছে। আর এখানে চিচিঙ্গে ভাজা আর কচুরলতি। চলুন তাহলে দুপুরে খাওয়া দাওয়াটা এই দিয়েই সেরে নিই, পরে আবার আপনাদের সঙ্গে কথা হবে। গতকাল দুপুরে খাওয়া দাওয়া সেরে নেওয়ার পর আর কোনো ব্লগ শ্যুট করতে পারিনি, শরীরটা এতটাই খারাপ লাগছিল। তো অনেকটা সময় রেস্ট নিয়েছি। আর আজকে হলো নেক্সট ডে, তো আজকে হচ্ছে মঙ্গলবার। তো ননি তো পড়তে আসবে, আর এখানে এক গাদা জামা কাপড় জড়ো হয়েছিল। সকালবেলা উঠে প্র্যাকটিসের জন্যই রেডি হয়েছিলাম, কিন্তু ওই মামির একটু শরীরটা খারাপ, তাই জন্য আজকাল প্র্যাকটিসে গেলাম না। তো সংসারের সমস্ত কাজকর্ম নিয়ে সেরে নিয়ে তারপরে এই ঘরে এসে এই সমস্ত জামা কাপড়গুলো যেগুলো গতকাল কেচেছি এগুলো একটু গুছিয়ে নিচ্ছি, আর এই বিছানাটাও একটু ঝেড়ে মুছে নেবো, আর তারপরে যে জায়গার জিনিস সেই জায়গায় রেখে দেবো।
তো হাজব্যান্ডকে বলেছি তুমি উঠে মেডিটেশনটা করে নিয়ে তারপর একটু চা নয় বানিও। আজকে সকালবেলা এক কাপ লিকার চা নিজের জন্য আগে বানিয়ে তারপরে খেয়ে নিয়েছি, তারপরে চলে এসেছি এই ঘরে। তো যেমন যথারীতি প্রতিদিন সকালে উঠি পাঁচটায়, তো সেরকমই উঠেছিলাম। তো চলুন তাহলে এখানে গোছ গাছ তো মোটামুটি আমার কমপ্লিট হয়ে গেছে। তো এবার জায়গার জিনিসগুলো সমস্ত জায়গায় রেখে দিই। আর যখনের কাজ তখন যদি না করি না তাহলে আর করতে ইচ্ছা করে না পরে আর। এছাড়াও সোনা স্কুল যাবে, আবার তাকেও রেডি করে দিতে হবে, রান্নাটাও চাপাতে হবে। তো সমস্ত কিছু ভেবেচিন্তে কাজটা গুছিয়ে নিলাম। তো এই যে বিছানাটা ঝাড়াও হয়ে গেছে, চলুন এবার ওই ঘরের দিকে যাব। তাহলে এই পর্যন্ত আজকের ব্লগটি আপনাদের কেমন লাগলো একটা কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে একটা লাইক করবেন। আর এই ধরনের ব্লগগুলি যদি আপনারা প্রতিনিয়ত দেখতে চান তাহলে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইবও করতে পারেন। আর যারা যারা তা অলরেডি করে ফেলেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আর এই দেখুন আপনাদের সঙ্গে গল্প করতে করতে কেমন ঘরটা গুছিয়ে নিয়েছি। এছাড়াও সকালের সমস্ত কাজকর্ম হয়ে গিয়েছে, বেশ কিছু জামা কাপড়ও কেচে দিয়েছি। গতকাল সোনা যে জামাটা পরে স্কুলে গিয়েছিল সেটাও কেচে দিয়েছি। তো চলুন এবার চাটা খেয়ে নিই। তো ওদের তো চা খাওয়া হয়ে গিয়েছে, আর আমার জন্য এখানে চাটা ঢেকে রেখে দিয়েছে। তো চলুন এবার চাটা খেয়ে তারপরে ননি আসবে, ননিকে পড়াতে বসাবো, সেই সঙ্গে একটু রান্নাটাও চাপিয়ে দেবো। আর এবার সোনাও দাদুর কাছে পড়তে যাবে। তাহলে চলুন আজকের ব্লগটা এই পর্যন্তই রইল। সকলে ভালো থাকবেন, আবারও দেখা হবে।